নমস্কার, জয় মাতারা, জয় গুরু বামদেব। আমি jyotish guru dronacharya। আজকের অনুষ্ঠানে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখো না কেন, আশা করি মা তারা, বাবা গুরু বামদেবের প্রত্যেকের আশীর্বাদে তোমরা ভালো আছো, সুখে আছো, শান্তিতে আছো। ইয়ে দর্শক বন্ধু, তার কারণ হচ্ছে ভালো থাকার, সুখে থাকার, আনন্দে থাকার আরেক নাম হচ্ছে jyotish guru dronacharya-র অনুষ্ঠান। দর্শক বন্ধু, আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, বেদ, বেদান্ত, গীতা, পুরাণ, উপনিষদ, চণ্ডীর মতো বিভিন্ন বড় বড় ধর্মগ্রন্থ থেকে রিসার্চ করা, গবেষণা করা, তন্ত্র, মন্ত্র, টোটকা, প্রয়োগ পদ্ধতি, কৌশল আমি তোমাদের হাতে তুলে দিই। আর কি বলি, তোমাদের বেঁচে থাকার রসদ আমি তুলে দিই। দর্শক বন্ধু, আজকের সাবজেক্টটা একটু অন্যরকম সাবজেক্ট। আজকের সাবজেক্ট হচ্ছে 11th জানুয়ারি 2025, অর্থাৎ 111 portal, luckiest day of the year 2025, 11th January 2025। বছরের এই প্রথম এবং সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট একটি ডে, যেটাতে আমরা পাচ্ছি এই 111 পোর্টাল। আমরা এতটাই এই পোর্টালটা গুরুত্বপূর্ণ যে আমরা এই দিন আমরা বিভিন্ন টেকনিককে ব্যবহার করে আমরা আমাদের যে কোনো একটা পার্টিকুলার এবং আমাদের জীবনের সবথেকে মোস্ট ভাইটাল অ্যান্ড ইম্পর্টেন্ট উইশকে ফুলফিল করতে পারবো। তো এতটাই অসপিসিয়াস একটি ডে যে আমরা একটি টেকনিক প্রয়োগ করব, সেই টেকনিকটাকে প্রয়োগ করে আমরা আমাদের মনের যে কোনো ইচ্ছে, যে ইচ্ছেটাকে আমরা এতদিন বিভিন্নভাবে ফুলফিল করার চেষ্টা করেছি, সেইটাকে আমরা ফুলফিল করতে পারিনি, বাট 11th জানুয়ারি 111 একটা পোর্টাল, যে পোর্টালটা আমাদের জীবনে যে কোনো উইশকে 24 ঘন্টার মধ্যে ফুলফিল করতে পারে, সেরকমই একটি দিন 11th জানুয়ারি 2025। চলো জেনে নেওয়া যাক পুরোপুরি বিশ্লেষণ।
জ্যোতিষগুরু দ্রোণাচার্যজির অনুষ্ঠান নিয়মিত দেখার জন্য এবং অনলাইনে গুরুজির ভক্ত ও শিষ্য হওয়ার জন্য এক্ষুনি Jyotishi Dronacharya চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সব ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
দর্শক বন্ধু, 11ই জানুয়ারি 2025 এই দিনটা আমরা আমাদের যে কোনো ইচ্ছাকে আমরা পূর্ণ করব। সুতরাং এই সারাটা দিন, রাত্রি, বিকেল, সকাল যখন মনে হবে তখনই কিন্তু আমরা আমাদের ইচ্ছেকে পূর্ণ করতে পারবো। কি করতে হবে তার জন্য? না, প্রথম কথা হচ্ছে যে প্রথমেই একটা টেকনিকের কথা বলবো।
সবথেকে যে কথাটা আমি প্রথমে বলে নেব যে এই যে টেকনিকগুলো যেগুলো পরপর বলবো, যে কোনো কালির পেন, একবারই কথাটা বলে রাখলাম, যে কোনো কালির পেন, লাল হোক, সবুজ হোক, মেরুন হোক, হলদে হোক, কালো হোক, যে কোনো কালির পেন কিন্তু আমরা লেখার জন্য ব্যবহার করতে পারবো। এবং অ্যাফার্মেশন যে কথাটা হচ্ছে দর্শক বন্ধু, মন থেকে যেটা আসবে, আমি মন থেকে একটা ইচ্ছেকে ফুলফিল করতে চাইছি এবং মন থেকে যেটা আসছে সেটাই কিন্তু অ্যাফার্মেশন। তাই প্রথম যে টেকনিকটার কথা বলবো, যে তোমরা নিখুঁত 11টা তেজপাতা নাও, 11টা তেজপাতা নিয়ে যে কোনো কালির পেন দিয়ে 11ই জানুয়ারি যে কোনো সময় তোমাদের যখন ইচ্ছে হবে, তোমরা যে কোনো একটা ইচ্ছেকে বাংলায় অথবা হিন্দিতে অথবা ইংলিশে, তোমাদের যে মাতৃভাষা বা যে ভাষা স্বচ্ছন্দ সেই ভাষায় তুমি লেখো। যেমন তুমি একটা সুন্দর বাড়ি হয়তো তৈরি করতে চাইছো। কি বলেছি দর্শক বন্ধু? না, যখন আমি আমার উইশটাকে ফুলফিল করতে চাইছি, অর্থাৎ অ্যাফার্মেশন, সেটাকে সবসময় কিন্তু আমি প্রেজেন্ট টেন্সে লিখব। যে আমার পজিটিভ যে জিনিসটা, সেই পজিটিভ জিনিসটাকে কিন্তু আমি সবসময় চিন্তা ভাবনা করব। এখানে দর্শক বন্ধু, এই 111 পোর্টালকে কাজে লাগিয়ে বা টেকনিককে কাজে লাগিয়ে তুমি তখনই সাকসেসফুল হতে পারবে যখন নেগেটিভ যে থট তোমার মধ্যে, নেগেটিভ চিন্তা ভাবনা বা নেগেটিভ কমেন্ট যেগুলো আছে মনের মধ্যে বারবার নাড়া দিচ্ছে, সব কিছুকে সরিয়ে দাও। তুমি মনে মনে এটা প্রতিজ্ঞা করো যে হ্যাঁ, এই 111 যে পোর্টালটা 11ই জানুয়ারি এই একটা টেকনিককে কাজে লাগিয়ে আমি আমার ইচ্ছাটাকে পূর্ণ করতে পারবো। তো তেজপাতার একটা দিকে তুমি কি করবে, লিখলে যে আমি একটা আমার মনের মতো সুন্দর বাড়ি তৈরি করতে পেরেছি। ঠিক হয়তো তুমি একটা বাড়ি করতে চাইছো, 11টা তেজপাতার মধ্যে কিন্তু তুমি ঠিক এই কথাটাই লেখো, যে কোনো কালির পেন দিয়ে সেটাকে লিখে তোমার বালিশের তলায় রেখে দাও। এটাকে 11 তারিখ সারা দিন রাত্রি থাকলো, 12 তারিখে তুমি কি করবে, যে কোনো একটা পাত্রের ওপর রেখে সেই তেজপাতাকে দেশলাই দিয়ে আগুন ধরিয়ে দেবে এবং বাড়ির বাইরে গিয়ে সেটাকে তুমি ফু করে উড়িয়ে দেবে, অর্থাৎ ইউনিভার্সকে তুমি দিয়ে দিলে। লাস্টে তিনবার একটা কথা বলতে পারো, thank you God, thank you God, thank you God, বা হে ঈশ্বর, হে মহাবিশ্ব তোমাকে ধন্যবাদ, বা thank you universe, thank you universe, thank you universe. এরপর যে 2 নম্বর টেকনিকটার কথা বলবো, যে যে কোনো একটা কাগজে তোমার যে কোনো একটা ইচ্ছে, যে তুমি হয়তো একটা মনের মতো কাজ পেতে চাইছো, বেশ সুন্দর স্যালারি হবে, সুন্দর জব হবে, হ্যাঁ, বা তুমি বিদেশ ভ্রমণ করতে চাইছো, বা তুমি কাউকে ভালোবাসো সেই ভালোবাসা পেতে চাইছো, বা কল ম্যানিফেস্ট করতে চাইছো, কল ম্যানিফেস্ট করতে চাইছো অর্থাৎ তোমাকে হয়তো কেউ ফোনে ব্লক করে দিয়েছে, যে হয়তো সে তোমাকে মেসেজ করতে পারছে না, বা তুমি তাকে মেসেজ করতে পারছো না, তোমার কল লিস্টটাকে ব্লকে ফেলে দিয়েছে। তুমি লিখলে যে উমুক ব্যক্তি, অর্থাৎ তার নামটা লিখলে, একটা কাগজ নিবে, যে কোনো একটা কাগজ নিয়ে যে কোনো কালির পেন নিয়ে তুমি কি করবে, যেটাকে বলা হচ্ছে পিলো ম্যানিফেস্টেশন, অর্থাৎ বালিশ, যে যে বালিশটা তুমি ঘুমোচ্ছ সেই বালিশের সঙ্গে তোমার একটা অঙ্গাঙ্গিক সম্পর্ক জড়িয়ে গেছে। সুতরাং তুমি কি করবে, সেই কাগজটাতে যে কোনো কালির পেন দিয়ে তুমি কি করবে না, তুমি লিখতে, তুমি হয়তো তার কল পেতে চাইছো যে অমুক আমার ফোনের ব্লকটাকে খুলে দিয়েছে, এখন আমি তার সাথে কথা বলতে চাইছি, মেসেজও করতে চাইছি। এই কথাটাই তুমি 11 বার লেখো, ছোটো ছোটো করে 11 বার লিখে তুমি কি করবে, ওই কাগজটাকে তুমি ফোল্ড করলে, 3টে বা 4টে বা 5টা ফোল্ড করলে, ফোল্ড করে তোমার বালিশের তলায় 11 তারিখ সারাদিন রাত্রি রেখে দাও। 12 তারিখে তুমি বাড়ির বাইরে গিয়ে বা তোমার বাড়ির ছাদে গিয়ে তুমি কি করবে, ওই এক কাগজটাকে দেশলাই কাঠি দিয়ে জ্বালিয়ে দিয়ে ছাইটাকে হাতে নেবে, ছাইটাকে হাতে নিয়ে ফু করে উড়িয়ে দেবে। তারপরে তুমি একটা কথাই বলবে, হে মহাবিশ্ব বা হে ঈশ্বর, হে ভগবান, হে ইউনিভার্স, তোমাকে ধন্যবাদ, thank you universe, thank you God, thank you universe, thank you God. যা thank you god তিনবার বলতে পারো, thank you ইউনিভার্সও বলতে পারো। এটা গেল 2 নম্বর টেকনিক। 3 নম্বর যেটা হচ্ছে, কারণ একটা 11 জানুয়ারি এমনই একটা অসপিসিয়াস ডে, এমনই একটা গুরুত্বপূর্ণ দিন, যেটাকে 111টাকে আমরা বছরের এই প্রথম পাচ্ছি। সুতরাং আমরা কি করব, আমরা ওয়াটারকে চার্জ করব, অর্থাৎ জলকে চার্জ করব। এই ওয়াটার চার্জ টেকনিকটা কি জিনিস, ধরো তুমি একটা কি করলে, যে কোনো একটা বোতলের মধ্যে হোক, একটা জগের মধ্যে হোক, একটা মগের মধ্যে হোক, কি করলে, প্রথমে মুখটা খুললে, তার মধ্যে তুমি খাবার জল ভরে নিলে, খাবার জল ভরে নিয়ে তুমি কি করবে না, তোমার যে মনের ইচ্ছেটা, সেটা হতে পারে তুমি কাউকে ভালোবাসছো, তার ভালোবাসাটা পেতে চাইছো, কারোর সঙ্গে রিলেশনশিপ তৈরি করতে চাইছো, বা হয়তো তোমার দাম্পত্য জীবনে সুখ নেই, বা তুমি আর্থিকভাবে নিজেকে স্বাবলম্বী করতে চাইছো, মনের মতো একটা কাজ খুঁজছো, বা তুমি দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছো, সেই অসুস্থতা থেকে মুক্তি পেতে চাইছো। সুতরাং এই সব তুমি কি করবে, 11 বার সেই জলের মধ্যে তুমি ওই কথাটাকে বলো এবং সেটাকে ভিজুয়ালাইজ করার চেষ্টা করো যে হ্যাঁ তুমি সব কিছু পেয়ে গেছি। কারণ দর্শক বন্ধু, একটা কথা বারংবার আমি আমার অনেক ভিডিওতে বলেছি যে আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে আমি যা বলবো, সাবকনসিয়াস মাইন্ড কিন্তু 95% অ্যাক্টিভ, সে কিন্তু সঙ্গে সঙ্গে ক্যাচ করার জন্য রেডি হয়ে বসে আছে। হয়তো অনেকে এরকমভাবে বলে যে পরে ক্যাচ করবে, না, কথাটা সম্পূর্ণভাবে ভুল। সাবকনসিয়াস মাইন্ড কিন্তু ক্যাচ করার জন্য বসে আছে ভালো জিনিসটাকে। তুমি বারবার বলতে থাকো। সুতরাং 11 বার বলে সেই জলটাকে কি করবে না, 11ই জানুয়ারি তুমি সারা রাত ওটাকে তোমার ব্যালকনিতে হোক, তোমার ছাদে হোক বা বাড়ির বাইরে রেখে দাও। তারপরের দিনকে তুমি নিয়ে এসে সেই জলটাকে তুমি যেভাবে হোক খাও, সেই পুরো জলটাকে খাবে। এটা গেল ওয়াটার চার্জ। এরপর যেটাকে আমি বলছি সেটা হচ্ছে ক্রিস্টাল চার্জ। অর্থাৎ ক্রিস্টাল চার্জটাকে আমি কীভাবে করব না, ওই 11 তারিখে যে কারোর ব্রেসলেট থাক, কারোর পেন্ডেন্ট থাক, যেই থাক না কেন, সেটাকে ওই 11ই জানুয়ারি তুমি কী করবে, সারা রাত্রি যে কোনো একটা পাত্রের উপর তোমার ব্যালকনিতে হোক, জানলায় হোক, ছাদে হোক, যেখানে হোক তুমি রেখে দিলে, তার পরের দিনকে সেটাকে তুমি তোমার মনের ইচ্ছাটাকে বলে সেটাকে তুমি পরে নেবে। বা 11 তারিখ তুমি কি করবে, তোমার ব্রেসলেট থাক বা পেন্ডেন্ট যেটাই পরে থাকো না হাতের মধ্যে নেবে, নিয়ে 11 বার তোমার যে মনের ইচ্ছাটাকে তুমি ফুলফিল করতে ইচ্ছো, পার্টিকুলার একটা তোমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট উইশ যেটাকে তুমি ফুলফিল করতে চাইছো বলবে, বলে সারাটি সেটাকে রাত্রে বাড়ির বাইরে রাখছো, পরের দিন অর্থাৎ 12 তারিখে তুমি সেটাকে আবার পরে নিচ্ছ। এরপর যেটা একটা মোস্ট অ্যান্ড ইম্পর্টেন্ট ভাইটাল টেকনিকে আসছি, সেটা হচ্ছে যে কোনো একটা কাগজ, সেটা সাদা কাগজ হতে পারে, রুলটানা কাগজ হতে পারে, খাতা হতে পারে, ডায়েরি হতে পারে, যেখানে খুশি হতে পারে। তুমি কি করবে না, তো ওই যে বললাম তোমার জীবনের যে ইচ্ছাটাকে তুমি ফুলফিল, পার্টিকুলার একটা উইশ। তুমি বারংবার একটা কথা বলছি কিন্তু দর্শক বন্ধু, যে negative thought and negative comment, এই দুটো জিনিসকে সম্পূর্ণভাবে আউট করতে হবে, একটা জিনিসকে নিয়ে আসতে হবে, সেটা হচ্ছে মনের বিশ্বাস, মনের দৃঢ়তা এবং পেশেন্স, অর্থাৎ ধৈর্য। এই ধৈর্য সহকারে না যে এই জিনিসটা আমি দিচ্ছি আমার উইশকে ফুলফিল করবেই। সুতরাং যে কোনো একটা ইচ্ছেকে, যেমন হয়তো ধরো আমি বললাম যে আমি মনের মতো একটা আমার মন পছন্দ বা মনের মতো একটা সুন্দর গাড়ি কিনতে পেরেছি, এই গাড়িটা কিনতে পেরে আমি ভীষণভাবে খুশি হয়েছি, এইরকম করে এই কথাটি তুমি খাতায় হোক, ডায়েরিতে হোক, কাগজে হোক, যেখানে হোক তুমি 11 বার লিখছো। সকালবেলা ধরো তুমি ঘুম থেকে উঠলে 11 তারিখে, ঘুম থেকে উঠে তুমি 11 বার লিখলে, 11 বার লেখার পর আবার যদি মনে হয় 2-3 ঘন্টা পর আবারও একটা অন্য পেজে, খাতা হোক বা ডায়েরির অন্য একটা পেজে, যে কোনো কালির পেন দিয়ে বলেছি, তো ওই ইচ্ছেটাকেই আবারও তুমি 11 বার লিখলে। আবার হয়তো বিকেলবেলা তুমি বসে আছো, কোনো কাজকর্ম কিছু নেই, চুপচাপ বসে আছো বা করছো, আবার তুমি 11 বার লিখলে। তারপরে হয়তো আবার একবার মনে হলো একবার লিখলে। তাহলে প্রথম তিনবার দিনের রাত্রি, বিকেল, দুপুর যে কোনো সময়ের মধ্যে প্রথম তিনটে টাইম তুমি 11 বার করে লিখো, পার্টিকুলার একটাই ইচ্ছে, এখানে দুটো ইচ্ছে কিন্তু নয়। এবং তারপরে তুমি তিনবারের পর চারবার, পাঁচবার, ছবার লিখতে পারো, বাট একবার করে লিখলেই হবে। সুতরাং অবশ্যই এই 11 11 11 এত মোস্ট একটা auspicious portal, auspicious day, 11 January 2025। তো সুতরাং অবশ্যই কাজে লাগাও এবং নিজের মনের ইচ্ছাকে সম্পূর্ণভাবে পূর্ণ করো, পূর্ণ করে নিজের জীবনে অবশ্যই সুখের বাতাবরণ সৃষ্টি করো। যারা প্রথম ভিডিও দেখছো, নতুন ভিডিও দেখছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটাকে অল বলে প্রেস করবে, যাতে আগামী দিনে নিত্য নতুন ভিডিও আপলোড করলেও তোমরা কিন্তু অনায়াসে দেখতে পাও। এবং অবশ্যই বেশি বেশি করে নিজের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যেখানেই থাকুক না কেন প্রত্যেককে অবশ্যই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবে। শেষ করছি আজকের অনুষ্ঠান, দেখাবে পরবর্তী কোনো এপিসোডে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণের জন্য মা তারা বাবা গুরু বামদেবের কাছে একটাই করজোড়ে প্রার্থনা, আমার প্রতিটি ভক্ত, শিষ্য, ফ্যান, ফলোয়ার, সাবস্ক্রাইবার পৃথিবীর যে প্রান্ত থেকে অনুষ্ঠান দেখুক না কেন, তারা প্রত্যেকে ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, তাদের মুখের হাসিটা বজায় থাক, সর্বোপরি তারা জয়ী হোক, জয়ী বানানোই হচ্ছে একমাত্র আমার লক্ষ্য। শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় তারা, জয় জয় তারা, জয় বাম, জয় তারা।